বানু ইসরাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক যুগে রাসূল পাঠাতেন, এমনকি একই সময়ে একই সাথে দুই তিনজন নবীও থাকত। যেমন মুসা এবং হারুন একই সাথে একই সময়ে নবী, ইব্রাহিম এবং লূত একই সময়ে একই সাথে নবী, ঈসা, জাকারিয়া, ইয়াহইয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম একই সাথে একই সময়ে নবী। আর প্রত্যেক যুগে তো নবী থাকতই। সেখানে উম্মতে মুহাম্মাদি চোদ্দশো বছর হয়ে যাচ্ছে নবী একজন, কিয়ামত পর্যন্ত আরো হাজার বছর পার হয়ে গেল নবী একজন। তাহলে উম্মতে মুহাম্মাদির কি নবীর প্রয়োজন নাই? উম্মতে মুহাম্মাদি কি এতটাই হেদায়েত প্রাপ্ত যে কোনো যুগেই এখানে নবীর প্রয়োজন নাই? বিষয়টি আসলে তেমন নয়, বরং বিষয়টি হচ্ছে উম্মতে মুহাম্মাদির আলেমরা নবীদের উত্তরসূরি। নবীদের দায়িত্ব যেটা বানু ইসরায়েলের নবীরা পালন করত, সেই দায়িত্ব এই উম্মতের আলেমরা পালন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া লা ইউরিসুনা দিনারান ওয়ালা দিরহাম। আমার উম্মতে কোনো নবী লাগবে না, আমার উম্মতের আলেমরা নবীর উত্তরসূরি হবে। আর নবী উত্তরাধিকার সূত্রে টাকা পয়সা ধন দৌলত দিনার দিরহাম রেখে যায়নি, রেখে গেছে জ্ঞান, কোরআন এবং হাদিসের জ্ঞান। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেছে, প্রত্যেক শতাব্দীতে একজন করে মুজাদ্দিদ প্রেরিত হবে আমার উম্মতের মধ্যে থেকে, আলেম মুজাদ্দিদ, যে নতুন করে সমাজকে সংস্কার করবে, দ্বীনকে সুন্নাতকে নতুন করে পুনরুজ্জীবিত করবে। ইহইয়াউদ্দিন ইহইয়াউস সুন্নাহ, মানুষকে দাওয়াত দিয়ে যেভাবে নবীরা মানুষকে জাগরিত করতো সেভাবে জাগরিত করবে। তাহলে আলেম যেই দিন থাকবে না সেই দিন উম্মতে মুহাম্মাদির ধ্বংস অনিবার্য, বা আলেমকে যেই দিন উম্মতে মুহাম্মাদি উপেক্ষা করবে সেই দিন ধ্বংস অনিবার্য। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআন, আল্লাহ জ্ঞানকে উম্মতে মুহাম্মাদির মধ্যে থেকে ছিনিয়ে নেবেন না, জোর করে তুলে নেবেন না। ডাকাতি ছিনতাইয়ের মতো যেভাবে মানুষের সম্পদ জোর করে নেওয়া হয় সেরকম করবেন না, বরং মানুষের জ্ঞান এমনি উঠে যাবে আলেম ওলামা উঠে যাওয়ার কারণে, আলেম ওলামা না থাকার কারণে। ফাইযা লাম ইয়াবকা আলিমান ইত্তাখাযান নাস রুউসান জুহালা, যখন আলেম ওলামা থাকবে না তখন মানুষ জাহেল মূর্খদের নেতা বানিয়ে নেবে।
ফাসুইলু ফাআফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু। জাহেল মূর্খদের থেকে মানুষ সঠিক জিনিস জানার চেষ্টা করবে, কিন্তু যে অজ্ঞ মূর্খ সে আর কি জানাবে, সে নিজেও ভ্রান্ত ফতোয়া দিবে, নিজেও পথভ্রষ্ট হবে, মানুষেরও পথভ্রষ্ট হবে। এই একই কথা আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউরফাউল ইলম, জ্ঞান উঠে যাবে, ওয়া ইউকসারুল জাহল, আর বৃষ্টি যেমন আপনাদের দিনাজপুরে বর্ষণ হচ্ছে, এইভাবে মূর্খতা বর্ষিত হবে। তাহলে জ্ঞান উঠবে কিভাবে? আলেম ওলামা উঠে যাওয়ার মাধ্যমে উঠে যাবে। যখন আলেম ওলামা থাকবে না, জ্ঞান থাকবে না, জ্ঞান থাকবে না, অজ্ঞ মূর্খতায় পরিণত পরিপূর্ণ হয়ে যাবে, কিয়ামত কায়েম হবে। তাহলে যেই জ্ঞান তৈরির মার্কাজ যেগুলো মাদ্রাসা, সেটাই দুর্গ। এই জ্ঞান তৈরির মার্কাজগুলো শয়তানের বিরুদ্ধে আমাদের মুসলমানদের জন্য দুর্গ। এবং শয়তান যে আমাদের একমাত্র এবং আমাদের সবচেয়ে বড় শত্রু, তা আপনি কোরআন এবং হাদিসের সামারি যদি করেন তাহলে শয়তান ছাড়া আর কিছু পাবেন না। কোরআন এবং হাদিসের সারমর্ম করতে কোরআনের প্রত্যেকটা ভুল, ভ্রান্তি, গুনাহ, প্রবলেম সবকিছুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানের সাথে সম্পৃক্ত করেছে। মানুষের শত্রুতা, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা করতে গিয়ে ইউশা বিন নুনের প্যাকেট থেকে মাছ বের হয়ে গেছে। কোথায় বের হয়ে গেছে উনি বলতে পারে না। তখন উনি বলছে আমাকে শয়তান ভুলিয়ে দিয়েছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে এগারোটা তারকা দেখেছে, পিতাকে বর্ণনা করছে, পিতা স্বপ্ন শোনাতে নিষেধ করছে, কেন? শয়তান এটা নিয়ে ক্ষতি করতে পারে। এগুলো সব কোরআনের মধ্যে আছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামিয়ে দেওয়া হচ্ছে জান্নাত থেকে, আর বলা হচ্ছে শয়তান তোমার ভয়ঙ্কর শত্রু। তাহলে প্রত্যেকটা জিনিসকে শয়তানের সাথে সম্পৃক্ত করা আছে। খাবার শুরুতে বিসমিল্লাহ বলো, নাহলে শয়তান খাবে। বাড়িতে ঢোকার সময় আসসালামু আলাইকুম বলো, নাহলে শয়তান থাকবে ওই বাড়িতে। টয়লেটে প্রবেশের সময় এই দোয়া পড়ো, নাহলে শয়তান ক্ষতি করবে। তাহলে আল্লাহ নবীর হাদিস, দোয়া, জিকির, আজকার আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের আয়াতকে যদি আপনি একত্রিত করেন তাহলে দেখবেন মানুষের সবচেয়ে বড় শত্রু শয়তান। আর শয়তান যে পৃথিবীতে আছে, শয়তান যে আমাদের ক্ষতি করতে পারে, এগুলো সম্পর্কে কিন্তু নবীরা ছাড়া আর নবীদের উত্তরসূরি আলেমরা ছাড়া আর কোরআন এবং হাদিস ছাড়া কেউ আপনাকে বলবে না। তো এই জ্ঞানগুলো সম্পর্কে অজ্ঞ মানুষ যখন হারিয়ে যাবে, এই জ্ঞানগুলো সম্পর্কে যারা জ্ঞানী তারা যখন হারিয়ে যাবে এবং অজ্ঞ মানুষদের সংখ্যা যখন সমাজে বেশি হবে, তখনই কিয়ামত হবে। এই জন্য আমরা বলেছি যে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো দুর্গ, জ্ঞানের মার্কাজ, শয়তানের বিরুদ্ধে দুর্গ।
এবং এই দুর্গকে রক্ষা করার জন্য আমাদের জান প্রাণ দিয়ে চেষ্টা করা, এগুলোকে আবাদ করা, উন্নয়ন করা, এগুলোর পিছনে খরচ করা আমাদের জরুরি কর্তব্য। আপনারা শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মুখে বহু শুনেছেন যে দান সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ইবাদত। তো দান কিভাবে পাওয়ারফুল ইবাদত? টাকার ক্ষমতা স্বয়ং আল্লাহ পৃথিবীতেই মানুষকে দেখিয়েছেন, দুনিয়াবি ক্ষেত্রে নয়, ইবাদতের জগতে আল্লাহ দেখিয়েছেন দুনিয়াতেই যে টাকার ক্ষমতা আছে। এই যে এখন হজের মৌসুম আসতেছে, হাজিরা হজে যাবে, হজে যাওয়ার পর অথবা আপনাদের মতো অনেক হাজি আছে, হজে যাওয়ার পর যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আপনার মুআল্লিম বলবে যে আপনাকে দম দিতে হবে, মানে হজের ইবাদতে ভুল হয়ে গেছে তো দম দিতে হবে। দম মানে একটা খাসি একটা ছাগল আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে, যেটা জবাই করে ফকির মিসকিন গরিব মানুষরা সেটার গোশত খাবে। তো এই খাসি ছাগল জবাই দিতে কিনতে কি লাগে? টাকা লাগে না? টাকা লাগে। তাহলে আপনি হজের ইবাদতে ভুল করলেন, করে টাকার জোরে বেঁচে গেলেন। এরকম অসংখ্য ইবাদত এবং অসংখ্য গুনাহ, ইবাদতের কভার রিকভার আর গুনাহের কাফফারা। দিনের বেলা সিয়াম অবস্থায় স্ত্রীর কাছে গেছেন, আল্লাহ বলছে গোলাম আজাদ করতে হবে। গোলাম আজাদ করা অনেক টাকার ব্যাপার। এটা যদি ভালো দামি গোলাম হয় তাহলে সেই গোলামকে আজাদ করতে অনেক টাকা লাগবে। তা আল্লাহ বলছে এটা যদি না পারো, মানে টাকার কারণে যদি না পারো, তাহলে তুমি ষাট দিন একটানা সিয়াম রাখিও। আর শারীরিক অক্ষমতার কারণেও যদি না পারো যে একটানা সিয়াম রাখতে, তাহলে ষাট জন মিসকিনকে খাওয়ায়। মানে গোলাম আজাদ করতে যা টাকা লাগবে ষাট জন মিসকিনকে খাওয়াতে তার চেয়ে একটু কম টাকা লাগবে, কিন্তু তোর টাকাই লাগবে, টাকা দিয়েই জরিমানা দিতে হবে। তাহলে এই টাকার ক্ষমতা কিয়ামতের মাঠেও থাকবে, কিন্তু কিয়ামতের মাঠে নতুন করে তো আর টাকা আবিষ্কার হবে না, হবে নাকি? কিয়ামতের মাঠে নতুন করে তো টাকা বানাতে পারবে না, কিন্তু টাকার ক্ষমতা থাকবে। কোন টাকা? যেমন আপনি দুনিয়াতে ব্যাংকে জমা রেখেছেন, বিপদে পড়লে কাজে লাগাবেন, মেয়ের বিবাহ হলে সেখান থেকে টাকা উঠিয়ে বা জমি কিনবেন, যেটাই করবেন, ব্যবসা ইনভেস্ট করবেন, ঠিক সেম আপনি আল্লাহর কাছে জমা রেখেছেন টাকা। দুনিয়াতে অনেক টাকার মালিক হয়েছেন, সেই টাকা আল্লাহর রাস্তায় ব্যয় করে আল্লাহর কাছে জমা রেখেছেন, তাহলে আপনি কিয়ামতের মাঠে অনেক ধনী। এবার বিপদে পড়লে আপনার টাকা আপনার কাজে দিবে। দুনিয়াতে যেমন কেস, কোর্ট, কাচারি, পুলিশ মামলায় আপনার টাকা কাজে দিয়েছে, এমনকি দুনিয়াতে ইবাদতের কমতি পূরণ করতে গিয়ে, গুনাহের কাফফারা পূরণ করতে গিয়ে টাকা কাজে দিয়েছে। এবার কিয়ামতের মাঠেও যখন আপনি বিপদে, তখন আপনার এই টাকা আপনার সহযোগিতা করবে, যদি আপনি জমা করে থাকেন ব্যাংকে। তবে আল্লাহর ব্যাংক আর মানুষের ব্যাংকের মধ্যে পার্থক্য আছে। আল্লাহর ব্যাংকে মানুষের ব্যাংকে জমা করলে মানুষ একটা নির্দিষ্ট হারে পার্সেন্টেজ দেয়, মুনাফা, সুদ দেয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কেউ যদি আমার ব্যাংকে জমা দেয় তাহলে এটা একটা ধান রোপণ করার মতো, একটা আম গাছ, একটা লিচু গাছের একটা বীজ রোপণ করার মতো। কি রকম? একটা লিচু গাছের একটা বীজ, লিচুর একটা বিচি পুঁতে দিলেন, সেখান থেকে একটা বড় লিচু গাছ হয়েছে। আজকে ওই লিচু গাছ থেকে কয়েক হাজার লিচু হচ্ছে। এবার ওই কয়েক হাজার লিচু আপনি আবার পুঁতে দিলেন আর বিচি, আর কয়েক হাজার লিচুর গাছ হলো, আর কয়েক হাজার লিচু সেখানে ধরলো, সেগুলোর বিচি পুঁতে দিলেন, সেখানে আর কয়েক লক্ষ লিচু হলো, সেগুলো পুঁতে দিলেন। এই প্রসেস আল্লাহর কাছে কন্টিনিউ হতেই থাকবে। কেউ একটা টাকা দান করেছে, এই টাকাকে আল্লাহ এভাবে কিয়ামত পর্যন্ত বাড়াতেই থাকবে। আল্লাহ আকবার। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আমার কাছে কোনো কিছু দান করলে নষ্ট হয় না। কিন্তু মজার বিষয় কি জানেন, আমরা দান করে কিন্তু কিছুই আল্লাহর কাছে পাঠাতে পারি না। আমি যে একটা টাকা মসজিদে দিব, মাদ্রাসায় দিব, যেটাকে আল্লাহর কাছে যাবে? কোনো কুরিয়ার, কোনো পার্সেল তো আল্লাহর কাছে যায় না। তাহলে আমি যে টাকা মসজিদে দিব, ওটাতে যদি একটা ফ্যান কিনা হয়, ওর বাতাস আমিই খাবো। আমি যদি মাদ্রাসায় একটা টাকা দান করি, তাহলে ওখানে আমার ছেলে মেয়েরাই পড়বে। ওখান থেকে যদি বেতন হয়, তাহলে এই গ্রামের, এই আশেপাশের গ্রামের ছেলেরাই সেখান থেকে বেতন নেবে। তাহলে আপনার টাকা কিন্তু আল্লাহ নিচ্ছে না, টাকা কিন্তু মান আপনি উপকার নিচ্ছেন, মানুষই উপকার নিচ্ছে। আপনার ছেলে, আপনার বংশধর, আপনার আত্মীয় স্বজন, গ্রামবাসী, এলাকাবাসী উপকার নিচ্ছে, তারপরও মাঝখান থেকে আল্লাহ আপনাকে নেকি দিচ্ছে। তো এই দিনই প্রতিষ্ঠানগুলোতে আপনাদের সহযোগিতা করতে হবে। তিন নম্বর আমাদের যেটা পয়েন্ট, সেটা হচ্ছে আমাদের এই সফরের মূল উদ্দেশ্য কি। আমরা যখন সর্বপ্রথম আদ-দাওয়া ইলাল্লাহর মাধ্যমে মসজিদ ভিত্তিক দাওয়াতি সফর শুরু করি, তখনও আমরা জানতাম না যে আমাদের এই মসজিদ ভিত্তিক দাওয়াতি সফর এক সময় মক্তব ভিত্তিক একটা প্রজেক্টে রূপান্তরিত হবে। কিন্তু দাওয়াতি সফর করতে করতে তখন একটা না চল্লিশটা মসজিদ দাওয়াতি দাওয়াতি সফরে গেছিলাম। করতে করতে দেখা গেল অসংখ্য মসজিদে মক্তব অবহেলিত, কোথাও নাই, বন্ধ হয়ে গেছে। তখন আমরা মক্তবের কাজ শুরু করি, মক্তবের সিলেবাস তৈরি করি। সিলেবাস তৈরি করার পর শিক্ষকদের ট্রেনিং দিই। এখন পর্যন্ত আজকের হিসাব অনুযায়ী ছয় শতাধিক তথা ছয়শো এর অধিক মসজিদ এবং মক্তবের শিক্ষক আর দাওয়া ইলাল্লাহর নিকট থেকে ট্রেনিং নিয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। এবং এই ট্রেনিং এর সকল যাতায়াত খরচ আর দাওয়া ইলাল্লাহ বহন করেছে, থাকা খাওয়ার খরচ আর দাওয়া ইলাল্লাহ বহন করেছে। এই ছয়শো মসজিদের মক্তবের সকল ছাত্রছাত্রীকে একটা করে কায়দা বই দেওয়া, প্রায় পঁচিশ হাজার কায়দা বই আমরা ফ্রি বিতরণ করেছি আলহামদুলিল্লাহ। যদি এখন সংখ্যাটা অনেক বড়, কিন্তু শুরুতে এটা অকল্পনীয় ছিল। এবং রমজানে ঈদকে লক্ষ্য করে সকল মসজিদে দাওয়া ইলাল্লাহর পক্ষ থেকে শিক্ষকদের কাছে ন্যূনতম হাদিয়া পৌঁছে দেওয়া হয়েছে।
তো ওই কাজের ধারাবাহিকতার প্রেক্ষিতেই আমরা মক্তবের চাইতে আরেকটু বড় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, যেহেতু জামিয়া সালাফিয়া এদেশের একটা ব্যতিক্রম ধর্মী, এবং আমরা যদি র্যাঙ্কিং এর ক্যাটাগরিগুলো দেখি যে বিদেশের বিশ্ববিদ্যালয়গুলোর যখন র্যাঙ্কিং হয় কি কি ক্যাটাগরির ভিত্তিতে র্যাঙ্কিং হতে পারে, তার প্রত্যেকটা ক্যাটাগরি মাপলে জামিয়া সালাফিয়া বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠতম একটি প্রতিষ্ঠান হওয়ার দাবিদার। এরিয়ার দিক থেকে, আবাসন ব্যবস্থার দিক থেকে, দেশি বিদেশি ছাত্রের দিক থেকে, সিলেবাস কারিকুলামের দিক থেকে, গবেষণা লেখালেখির দিক থেকে, সকল দৃষ্টিকোণ থেকে। এবং আপনারা অবগত আছেন যে বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটির অনুমোদনে নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের মাধ্যমে সবসময় চার পাঁচজন বিদেশি শিক্ষক জামিয়া সালাফিয়াতে অবস্থান করে, আর সৌদি আরব মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষকরা আসতেই থাকে। তাদের তত্ত্বাবধানে আমাদের শিক্ষকদের ট্রেনিং, আমাদের সিলেবাস কারিকুলামগুলো তৈরি হয়। তো এই যে একটা মানসম্মত প্রতিষ্ঠান, এটার উপকার সীমাবদ্ধ না থেকে অন্য প্রতিষ্ঠানগুলোর কাছে পৌঁছুক। তো অন্য প্রতিষ্ঠানগুলোর কাছে দ্রুত পৌঁছে দেওয়ার সবচেয়ে সহজ মাধ্যম এটি, যেটি নিয়ে আমরা এখন কাজ করছি। কেননা সব জেলায় গিয়ে আমরা জামিয়া সালাফিয়া তৈরি করবো, এটা অনেক কঠিন এবং সময় সাপেক্ষ। আমরা হয়তো সর্বোচ্চ বিভাগীয় শহরগুলোতে জামিয়া সালাফিয়া তৈরি করতে পারি, যেমন আপনাদের দিনাজপুরে আছে, যেমন রাজশাহীতে আছে, রূপগঞ্জে আছে, বরিশালে আছে, অচিরে চিটাগাংয়ে হবে, সিলেটে হবে। কিন্তু চৌষট্টি জেলার প্রত্যেক জেলায় গিয়ে হবে এটা কঠিন। কিন্তু এই চৌষট্টি জেলায় অসংখ্য রানিং মাদ্রাসা আছে। সেই মাদ্রাসাগুলোকে যদি আমরা নার্সিং করি, তাদের শিক্ষার মান, তাদের টিচারদের ট্রেনিং, তাদের সিলেবাস, কারিকুলাম, তাদের ছাত্রদের নিয়ে কেন্দ্রীয় পরীক্ষা আয়োজনের ব্যবস্থা, এগুলোর মাধ্যমে যদি সেই শিক্ষার মানগুলোকে বাড়াই, তাহলে এটাই সুদূর প্রসারী দীর্ঘমেয়াদী আমাদের জাতির জন্য উপকার বয়ে আনবে। আর আমাদের এই কার্যক্রমগুলোর পিছনে যেমন আদ-দাওয়া ইলাল্লাহর মসজিদ ভিত্তিক সফর, আমি প্রায় তিনশোটার কাছাকাছি মসজিদে গেছি, আর মাদ্রাসা প্রায় ইতিমধ্যে দশ পনেরোটার কাছাকাছি হয়ে গেল। অথচ মানুষ কিন্তু জালসা নেওয়ার জন্য, প্রোগ্রাম নেওয়ার জন্য কন্টিনিউয়াস আসতেই আছে। জালসায় গেলে তারা পথ খরচ দিবে, হাদিয়া দিবে, কিন্তু দেখবেন যে আমার কাছে জালসাই পায় না। কিন্তু আমি নিজে থেকে এরকম মসজিদ মসজিদ মাদ্রাসা মাদ্রাসা ঘুরতেছি, মানুষের কাছ থেকে কোনো পাথেয় পথ খরচ নেওয়া ছাড়া নিজ খরচ। কেন? আমার কাছে জালসা একটা ক্ষণস্থায়ী কাজ, আর একটা মক্তব, একটা মাদ্রাসা দীর্ঘস্থায়ী সুদূর প্রসারী কাজ। আমি জালসায় গিয়ে আধা ঘন্টা বক্তব্য দিব, আর মক্তবের ছাত্ররা প্রতিদিন আমার যে চিন্তা চেতনা আদর্শ শিক্ষায় লেখা আছে, আমার ট্রেনিং প্রাপ্ত যে শিক্ষকেরা আছে তাদের মাধ্যমে ছয়শোটা মসজিদে প্রতিদিন শুনতেছে।
আর আমি এক জায়গায় গিয়ে আধা ঘন্টা একটা বক্তব্য দিয়ে চলে আসতাম। স্থায়ী এবং সুদূর প্রসারী কাজ কোনটা, দেশ এবং জাতির সেবা কোনটাতে হবে? এই জন্য সাময়িক অর্থনৈতিক যে লোভের ফাঁদ আছে এইটাকে গুরুত্ব না দিয়ে দেশ এবং জাতির দীর্ঘস্থায়ী সুদূর প্রসারী খেদমতের লক্ষ্যে আমরা এভাবে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছি, কখনো মসজিদ ভিত্তিক মক্তব নিয়ে, কখনো মাদ্রাসা ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে। আমাদের এই আশাকে, এই সফরকে আমানত মনে করতে হবে, দায়িত্ব মনে করতে হবে, জিম্মেদারি মনে করতে হবে। কেননা জালসায় আসার চাইতে আমার কাছে এটা বেশি পবিত্র, জালসায় আসার চাইতে আমার কাছে এটা বেশি ইখলাসপূর্ণ, এবং জালসায় আসার চাইতে আমার কাছে এটা বেশি জবাবদিহিতাপূর্ণ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা প্রতিষ্ঠান কেন্দ্রিক শিক্ষা প্রতিষ্ঠানের মান, ভালো শিক্ষক, প্রতিষ্ঠানের উন্নয়ন, এগুলোতে অবশ্যই মনোযোগ দেন। আজকের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা যদি আমি বলি তাহলে দুটো বড় সমস্যা। একটা, সারা বিশ্বে মুসলমানরা শিক্ষায় পিছিয়ে, আর দুই, বিশেষ করে বাংলাদেশে মুসলমানদের কোনো শক্তিশালী প্রতিষ্ঠান নাই। সারা বিশ্বে মুসলমানেরা শিক্ষায় পিছিয়ে, তার উদাহরণ কোত্থেকে নেবেন? এই যে আরব বিশ্ব কোটি কোটি টাকা দিয়ে ইউরোপ আমেরিকার থেকে অস্ত্র কিনতেছে, প্রযুক্তি কিনতেছে, কিন্তু সেগুলো নিজেরাই আবিষ্কার করবে এরকম কিন্তু প্রতিষ্ঠান তৈরি হয়নি। এবং মুসলমানেরা এক প্রকার কুক্ষিগত অবস্থায় আছে ইউরোপ এবং আমেরিকার কাছে, আর অ্যাজ এ কান্ট্রি, রাষ্ট্র হিসেবে, ব্যক্তি হিসেবে বলিনি, রাষ্ট্র হিসেবে তাদের কাছে কুক্ষিগত আছে। তারা সেফটি দিলে আমরা সেফ, তারা সেফটি না দিলে কোনো সেফটি না। এবং তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের পড়ার অভ্যাস নাই। আমি ইংল্যান্ডে এক বছর ছিলাম, এরকম কোন সফর, একটা সফর এরকম আমার যায়নি যে সফরে হয় ট্রেনে, না হয় বাসে, না হয় বিমানবন্দরে আমি মানুষকে দেখিনি যে তারা বই হাতে বই পড়তেছে না। এবং মাঝে মধ্যে ওই দুই একটা ছবি উঠিয়ে আমি আব্দুর রহমান আব্দুর রহিমের কাছে পাঠাতাম যে দেখো এদের মধ্যে বই পড়ার অভ্যাসটা কিরকম, অথচ তারা নন মুসলিম, ইমান নাই তাদের অন্তরে। আবার ডিজিটাল ডিভাইসের দিক থেকে তারা আমাদের চেয়ে এগিয়ে, কেন তারা আমাদের চেয়ে উন্নত, তাদের হাতে আইফোন, তারপরে তারা বই পড়তেছে। আর যেহেতু ন্যাচারালি জেনেটিক্যালি আমাদের বাপদাদারা টঙে বসে আড্ডা দিত, চায়ের স্টলে বসে আড্ডা দিত, তখন আমাদের জেনারেশন ফেসবুক আর টিকটকে আড্ডা দিচ্ছে, এরপরের জেনারেশন তারপরের যেটা আসবে সেটাতে আড্ডা দিবে। এর মধ্যে গোটা দেশ ঘুরলে কোথাও শিক্ষা এবং জ্ঞানের চর্চা সেভাবে দেখতে পাবেন না।
বৃহৎ পরিসরে যদি দেখতে চান তাহলে দেখবেন যে যখন বিশ্বকাপ ফুটবল হচ্ছে, ক্রিকেট বিশ্বকাপ হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বাংলাদেশের শিক্ষার হৃৎপিণ্ডে বিশাল বড় প্রজেক্টর লাগিয়ে, বিশাল বড় এলইডি মনিটর লাগিয়ে হাজার হাজার স্টুডেন্ট খেলা দেখতেছে। ওই সেম টাইমে আপনি এরকম একটা দৃশ্য অক্সফোর্ড ইউনিভার্সিটির দেন, ক্যামব্রিজের দেন, হার্ভার্ডের দেন। আমি তো ওই সময় ডান্ডি ইউনিভার্সিটিতে ছিলাম। তাদের হাতে সময় নাই, এত ব্যস্ততা, এত জ্ঞান, গবেষণা, কাজ, চাকরি, পড়াশোনা, সময় নাই। সর্বোচ্চ হয়তো যদি কারো খেলার প্রতি আগ্রহ থাকে, সর্বোচ্চ হয়তো খেলা শেষে একটা আপডেট দেখে নিল, একটা নিউজ পড়ে নিল, এই। কিন্তু ঘন্টার পর ঘন্টা বসে থেকে খেলা দেখবে এই সময় তাদের হাতে নেই। এরকম কোনো দৃশ্য আপনি খুঁজেও আনতে পারবেন না, আমরাও দেখি। অথচ আমাদের দিনটা কিন্তু জ্ঞানের উপর প্রতিষ্ঠিত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ার উপর প্রতিষ্ঠিত। তো এই জন্য শিক্ষার কোনো বিকল্প নাই, শিক্ষা প্রতিষ্ঠানের বিকল্প নাই। আর দুই নম্বর যদি বলি, শক্তিশালী প্রতিষ্ঠান, যেটা আমাদের শেষ লক্ষ্য উদ্দেশ্য, শক্তিশালী প্রতিষ্ঠান। দাওয়া ইলাল্লাহর ক্ষেত্রে আমরা শেষ লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ করেছিলাম শতভাগ মুসলমানের সন্তানকে কোরআন ও দ্বীন শিখাতে হবে। আবারও বলি, শতভাগ মুসলমানের সন্তানকে কোরআন ও দ্বীন শিখাতে হবে। কেননা মাদ্রাসায় মুসলমানের টু পার্সেন্ট সন্তান আসে, তাহলে বাকি আটানব্বই পার্সেন্টকে তো আমি কোরআন ও দ্বীন শিখাতে পারতেছি না। এই জন্যই মসজিদ ভিত্তিক মক্তব, যাতে আঠারো কোটি মানুষের আঠারো কোটি মানুষকে কোরআন এবং দ্বীন শেখানো যায়। তো সেটা আমার একার দ্বারা হবে, আমাদের মাধ্যমে হবে, দাওয়া ইলাল্লাহর মাধ্যমে হবে, এটা আমি বলছি না। কিন্তু এই চেষ্টা, এই পরিশ্রম, এই উদ্যোগের কারণে আরো কেউ উদ্যোগ নেবে এবং হবে ইনশাআল্লাহ। আমি বিভিন্ন জায়গায় গেলেই শুনতে পাই কি হানাফি কি আহলে হাদিস। মানুষ বলে যে আপনার আলোচনা শুনে, আপনার বক্তব্য শুনে, আপনার মক্তব কার্যক্রমের কথা শুনে আমরা এখানে মক্তব চালু করেছি, আমাদের এখানে মক্তব ছিল না। তো দাওয়া ইলাল্লাহর ক্ষেত্রে আমরা ঠিক করেছিলাম শতভাগ, বা এখনো আছে, চেষ্টা চলতেছে, শতভাগ মুসলমানের সন্তানকে কোরআন দ্বীন শেখানো। তাহলে প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনি কি ঠিক করবেন? শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনার টার্গেট হতে হবে সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠানে পরিণত হওয়া। পাওয়ারফুল ইনস্টিটিউট মুসলমানদের জন্য খুব দরকার। এবং আমি যদি আপনাকে প্র্যাকটিক্যালি বুঝাই যে কেন দরকার, ছত্রিশে জুলাই বা পাঁচই আগস্ট যখন সরকারের পতন হলো, দেখবেন সারা বাংলাদেশ, রংপুর, রাজশাহী, সিলেট, চিটাগাংয়ের রাস্তাঘাটে নিম্নবিত্ত, মধ্যবিত্ত, মিডিল ক্লাস মুসলমানের সন্তানেরা বেশিরভাগ ধর্মপ্রাণ রাস্তাঘাটে ছিল, যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। যেমন আবু সাইদ, ওর প্রোফাইলে গেলে, ফেসবুক প্রোফাইলে গেলে আপনি শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য পাবেন, আমার বক্তব্য পাবেন, ঠিক আছে, বিভিন্ন সময় কোরআন এবং হাদিস থেকে বিভিন্ন লেখনী পাবেন।
কিন্তু যখন সরকার পতনের পর ক্ষমতায় গেল, তখন কারা ক্ষমতায় গেল? Secular elite class. তাহলে রক্ত দিল মিডিল ক্লাস, মধ্যবিত্ত, নিম্নবিত্ত মুসলমানের সন্তান, ক্ষমতা নিল সেকুলার এলিট ক্লাস। কেন? এই নিম্নবিত্ত মধ্যবিত্ত মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোনো প্রতিষ্ঠান নাই। আর সেকুলার এলিট ক্লাসের ব্রাক আছে, গ্রামীণ ব্যাংক আছে, অধিকার আছে, প্রথম আলো আছে, ডেইলি স্টার আছে। শুধু ব্রাকের বাৎসরিক আয় ব্যয়ের হিসাব বারো হাজার কোটি টাকা, যা সারা বাংলাদেশের সব মাদ্রাসা মিলে, হানাফি, আহলে হাদিস, কওমি, দেওবন্দি, সরকারি বেসরকারি, বারো হাজার কোটি টাকা হবে না। তাহলে কত শক্তিশালী একটা অর্থনৈতিক প্রতিষ্ঠান। এই ব্যর্থতার দায়িত্ব আমাদের নিতে হবে যে আমরা কোনো শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে পারি। তাহলে যেমন আপনি এই শিক্ষা প্রতিষ্ঠানটাকে যদি একটা পাওয়ারফুল প্রতিষ্ঠান বানাতে চান, কি করতে পারেন? যে আমি এই শিক্ষা প্রতিষ্ঠানটাকে একটা পাওয়ারফুল প্রতিষ্ঠান বানাতে চাই, তাহলে এক নম্বর শিক্ষার মান ঠিক করতে হবে, শিক্ষা খাতে ইনভেস্ট করতে হবে, একাডেমিক খাতে ইনভেস্ট করতে হবে, ভালো শিক্ষক নিয়ে আসতে হবে, শিক্ষকদের ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে। তারপরে আরো কি করতে পারেন? আপনি সমাজের অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারেন, দাওয়াতি কাজে ভূমিকা রাখতে পারেন যে অত্র অঞ্চলে যত মসজিদ আছে সব মসজিদে এই মাদ্রাসার সাথে কানেক্টেড হয়ে মক্তব চলবে, এবং সেগুলো আবার জামিয়া সালাফিয়া তেহরা বিরল দিনাজপুরের সাথে কানেক্টেড হয়ে পরিচালিত হবে। তাহলে দেখা যায় আপনার এই মাদ্রাসার সাথে কানেক্টেড হয়ে দশটা পনেরোটা মক্তব চলতেছে। তাহলে আপনি দাওয়াতি ক্ষেত্রে অবদান রাখলেন, আপনার ছাত্রদের দিয়ে সেখানে দাওয়াতি কাজ করাচ্ছেন, মাদ্রাসায় বেস্ট শিক্ষা দিচ্ছেন, আবার মাদ্রাসা থেকে অসহায় দুস্থ গরিবদের পাশে দাঁড়াচ্ছেন। যেমন আমরা একটা প্রজেক্ট হাতে নিয়েছি, কর্জে হাসানা। সুদ যদি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ হয় তাহলে আমাদের সুদের বিরুদ্ধে যুদ্ধ করা উচিত। আপনি গ্রাম অঞ্চলে গেলে এমন একটা বাড়ি পাবেন না যেখানে মাইক্রো ফাইন্যান্সের নামে সুদী অর্থনৈতিক লেনদেনে কিস্তির সাথে মুসলমান ফ্যামিলি জড়িত হয়। আর সুদ মানুষকে গোলাম বানায়। তো বলবেন, কই আমরা তো দেখি না গোলাম কিভাবে হয়, কিভাবে গোলাম হয়? গোলাম থাকে নেচারের মধ্যে, গোলামি থাকে স্বভাব এবং চরিত্রের মধ্যে। আপনি যদি দুইটা ক্ষুধার্ত গোলামকে একত্রিত করে একটা রুটি দেন, তাহলে ওরা ওই রুটিটা নিয়ে কাড়াকাড়ি করবে। ওই রুটির জন্য একজন আরেকজনের সাথে মিথ্যা বলবে, ওই রুটির জন্য একজন আরেকজনের রক্ত পান করবে, একজন আরেকজনকে মারবে, হত্যা করবে। এটা হলো গোলামের নেচার। আর একজন স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন মানুষ ওর ধারে কাছেই যাবে না। তাহলে যখনই আপনি সুদের সাথে যুক্ত হলেন, আপনাকে আজ হোক কাল হোক মিথ্যা বলতেই হবে। আপনার ছেলে মিথ্যা বলবে, আপনার বউ মিথ্যা বলবে। তাহলে মিথ্যার সাথে যুক্ত হলেন মানে আপনি আর কোনোদিন আর কোনোদিন নেতা হতে পারবেন না। তো নেতা যদি না হতে পারেন তাহলে কি হবেন? গোলাম।
আর কোনোদিন নেতা হতে পারবেন না মানে আল্লাহর দৃষ্টিতে নেতৃত্বের আসনে বসতে পারবেন না। ওই গোলামির স্টাইলে যেটা, সেটা তো স্বাধীনতা না। গোলামির স্টাইলে মারো কাটো, যেমন ডেমোক্রেসি, গণতান্ত্রিক, সে ওর বিরুদ্ধে মিথ্যা বলবে, ওর বিরুদ্ধে মিথ্যা বলবে, ডাকাতি করবে, চুরি করবে, এটাই তো গোলামির স্বভাব। তো এই জন্য অবশ্যই আমাদের সুদমুক্ত কর্জে হাসানার প্রয়োজন আছে, যেটা আমরা সীমিত পরিসরে শুরু করেছি, আস্তে আস্তে ধীরে ধীরে আশা করি এটা আমাদের বড় হবে ইনশাআল্লাহ। তো যেটা বলছিলাম, শক্তিশালী প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনিও গ্রামের অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারেন। শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে আপনি আপনার আশেপাশের নিকটস্থ অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ উঠাতে পারেন। এই যে গত ষোলো বছর ক্ষমতা ছিল দল কেন্দ্রিক, এখন কিন্তু ক্ষমতা জিরো, ক্ষমতার শূন্যতা চলতেছে বাংলাদেশে। সেই জায়গায় আপনি আর একটা দলকে সুযোগ দিচ্ছেন যে তারা জুলুম করবে, কিন্তু সেটা না করে আপনিও তো ভূমিকা নিতে পারেন, মসজিদ ভূমিকা নিতে পারে, শিক্ষা প্রতিষ্ঠান ভূমিকা নিতে পারে যে তার আশেপাশে সে অন্যায় হতে দিবে না। অন্যায় মানে গান বাজনার কথা বলিনি, নামাজ না পড়ার কথা বলিনি, সেটা তো দাওয়াত দিবি, ওটা তো দাওয়াতি কাজের কথা আগেই বলেছি। অন্যায় মানে মানুষের উপর অন্যায়, সেটা হতে দিবেন না, মানুষের উপর অন্যায় হতে দিবেন না। মানুষের উপর একটা দুই একটা সামাজিক অন্যায় বলি, যেমন মানুষ মারা গেছে, তো আপনি আপনার বোনকে যেটা নদীর চরে আছে, কম দামি আছে, আবাদ কম হয়, ঠিক আছে, সেখানে জমি দিয়েছেন, আর যেটা দামি শহরে মেন রাস্তার কাছে ওটা আপনি নিয়েছেন, অথবা দেনই নি, এটা অন্যায়, জুলুম। কিন্তু ওখানে জানাজার সালাতে সবাই যাচ্ছে, তাদের সাথে যোগাযোগ রাখতেছে, সেও মাদ্রাসায় আসতেছে, ডোনেট করতেছে, কিন্তু এই মানুষের উপর হওয়া মানুষের জুলুমের বিষয়ে কেউ কথা বলতেছে না। তাহলে তো আপনি নেতা হতে পারবেন না। নেতা হতে হলে আপনাকে ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে থাকতে হবে, আপনি এমনি নেতা হয়ে যাবেন। আল্লাহ আপনাকে নেতৃত্ব দিবে, প্রথমে আপনার পরিবারের দিবে, তারপর সমাজের দিবে, তারপর এলাকার দিবে, তারপর দেশের দিবে। আপনাদের অত্র অঞ্চলে দেখবেন যৌতুক প্রথা আছে, যেখানে আল্লাহ বলছে মেয়েকে মোহরানা দিতে হবে, সেখানে মোহরানার চাইতে আরো বেশি, কেমনে মোটর সাইকেল, ফ্রিজ, এসি নেওয়া যায় শ্বশুর বাড়ির কাছ থেকে যৌতুক হিসেবে, সেই প্রবণতা আছে। এটা মানুষের উপর জুলুম। কিন্তু দেখবেন ওই বিয়ের বাড়িতে হাজি গেছে, নামাজি গেছে, ঠিক আছে, বিয়ের অনুষ্ঠান পড়াচ্ছে, মাদ্রাসার ছাত্ররাও গেছে, তাহলে কিন্তু কেউ সমাজে প্রচলিত মানুষের উপর হওয়া জুলুমের বিরুদ্ধে কেউ কথা বলতেছে না। আল্লাহর সাথে যেগুলো সেগুলো তো বলা যায় যে তুমি নামাজ পড়ছো না কেন, এই তুমি গান শুনছো কেন, তো সহজ। কিন্তু এক মানুষ যে আর এক মানুষের উপর জুলুম করছে সেটার বিষয়ে কেউ বলে না। মেম্বার, চেয়ারম্যান, রাজনৈতিক দলের নেতারা যে জুলুম করছে কেউ বলে না। গত ষোলো বছর আমরা বলিনি, কিন্তু এখন বলার সুযোগ আছে। দেখবেন যে এই যে আমি যে কয়েকটা কথা বললাম, এরকম পয়েন্টে যদি কোনো প্রতিষ্ঠান কাজ করে, তো দেখবেন যে সেই প্রতিষ্ঠান অত্র এলাকার মেম্বারের চেয়ে পাওয়ারফুল হয়ে গেছে, অত্র এলাকার উপজেলা চেয়ারম্যানের চেয়ে পাওয়ারফুল হয়ে গেছে। এটা অস্বাভাবিক কিছু না।
এই জন্য আমাদের শক্তিশালী ইনস্টিটিউট দরকার, শক্তিশালী প্রতিষ্ঠান দরকার, শক্তিশালী মিডিয়া, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান দরকার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে কবুল করুক। আপনারা এই প্রতিষ্ঠানগুলোর পাশে থাকবেন, এই প্রতিষ্ঠানগুলোকে সহযোগিতা করবেন। আজকে আমাদের আশাটা কেবল শুরু মাত্র, এরপরে ট্রেনিং এর মাধ্যমে, পরীক্ষার মাধ্যমে, সিলেবাসের মাধ্যমে বিভিন্নভাবে আপনাদের সাথে যোগাযোগ অব্যাহত থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল জামিয়া সালাফিয়ার সাথে এই যে মাদ্রাসা দারুস সুন্নাহ আরাবিয়া মাদ্রাসার যে সম্পর্ক, এটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এবং এই এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দান করুক, আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।